বলেন।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের কলমের লিখনি দ্বারাই আজকে আমরা এই অবস্থায় এসে দাঁড়াতে পেরেছি। আমি আমার বক্তব্যের শুরুতেই স্বৈরাচার খুনি সরকারের বিরুদ্ধে আন্দোলনে শাহাদত বরণকারী সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা ও শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে এবং আহত ছাত্র জনতার দ্রুত সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আজকে আমরা এক কঠিন সংকটময় মুহূর্তে ভারতীয় পানি অগ্রাসনে ছাত্র জনতার 5ই আগস্টের এই ঐতিহাসিক বিজয় অর্জনকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত হয়ে ভারত বিভিন্ন নদীর বাঁধ খুলে দিয়ে দেশের প্রায় 10টি জেলার লক্ষ লক্ষ মানুষ, গবাদি পশু, ফসলি জমি ধ্বংস করে দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার যে চক্রান্ত করছে, আমরা তার ঘৃণার সঙ্গে আপনাদের মাধ্যমে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এবং সেই সঙ্গে আমাদের জাতীয়করণকৃত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের একদিনের বেতনের অর্থ বন্যা দুর্গতদের সাহায্য দেওয়ার জন্য অঙ্গীকার ব্যক্ত করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়কে বেতন হতে কেটে নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। একই সঙ্গে আমাদের সকল প্রাথমিক শিক্ষক পরিবারকে এই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আজকে যারা নতুনভাবে দেশটাকে হায়নামুক্ত করেছেন, হায়নামুক্ত করে স্বাধীন করেছেন, সেই সব বৈষম্য বিরোধী ছাত্রদের ত্রাণ তহবিলের মাধ্যমে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আন্দোলন নয়, আমরা সরকারকে আলোচনার মাধ্যমে নিম্নবর্ণিত সমস্যাসমূহ নিষ্পত্তির জন্য আপনাদের মাধ্যমে অনুরোধ করছি। সমস্যাসমূহ: সরকার কর্তৃক আপিলকৃত 73/23 মামলা প্রত্যাহার করে গেজেট থেকে বাদ পড়া শিক্ষকদের গেজেট সংশোধন, সকল শিক্ষকদের টাইম স্কেল সমস্যা দ্রুত নিরসন, গেজেট অনুসারে 50% চাকরিকাল গণনা করে সকল সুযোগ সুবিধা প্রদান।